নমস্কার, আমি শুভশ্রী গাঙ্গুলি। আমাকে এনারা সবাই ভীষণ অনেক প্রশ্ন করবে।
শুভশ্রী থেকে তিতলি হয়ে ওঠার জন্য কি প্রিপারেশন নিয়েছিলে?
দেখো, অ্যাকচুয়ালি গৃহপ্রবেশ তিন বছর আগেকার গল্প, মানে তিন বছর ধরে এটার পিছনে আইডি পড়ে আছে। কখনো হওয়ার কথা একদম ফাইনাল হয়ে যাচ্ছে, তো কখনো আবার শুনছি যে না হবে না। মাঝখানে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম, আইডি আমার জন্য অপেক্ষা করলো এবং সেটা আমার কাছে সব থেকে বড় পাওনা। আইডি যখন শুনলো যে I got pregnant, আর ঠিক শুটিংয়ের দু তিন মাস আগেই সব কিছু রেডি ছিল, দু তিন মাস আগেই আমিও নিজে জানতে পারলাম যে আমি সেকেন্ড টাইম প্রেগনেন্ট এবং আইডি আমার কাছে এসে বললো যে তুমি কোনো টেনশন নিও না, তোমাকে ছাড়া আমি এই ছবিটা করব না। সেটার থেকে বড় পাওনা আমার কাছে কিচ্ছু হতে পারে না, সেটার থেকে বড় রেসপন্সিবিলিটি আমার থেকে কিছু মানে আমার কাছে কিছু হতে পারে না। সো এই প্রজেক্টটার সাথে আমরা অনেকেই অনেক দিন ধরে যুক্ত, তাই এটার সাথে অ্যাটাচমেন্ট, এটার সাথে ভালো লাগা, এটার ওপরে ভালোবাসা অনেকটা বেশি, আশাও অনেকটা বেশি। এবং যে বারবার যে বলতে চাইছি যে যে অনেস্টিটার সাথে আমরা কাজটা করেছি, যারা যারা ছবিটা দেখতে পাবে সেই অনেস্টিটা সবারই মন ছোবেই।
গৃহপ্রবেশ কেন তোমার বাকি সিনেমাগুলোর থেকে আলাদা?
সি, আমরা সবসময় সবাই এটাই চেষ্টা করি আমাদের ইন্ডাস্ট্রিতে বা আমাদের আর্ট ক্রাফট বা আমরা যে কাজটার সাথে জড়িত, এভরিডে কিছু না কিছু নতুন করার। আগে যেটা করেছি সেটা ভুলে এসে সামনে যেটা করব, আগে যেটা করব সেটা has to be something different. মানুষ, দর্শক যারা দেখবে তারা যেন অন্য রূপে তাদের কাছে আমি ধরা দিই বা আমাদের গল্পগুলো যেন অন্যভাবে প্রেজেন্টেড হয়। এবং আইডি যে যে ধরনের গল্প এতদিন বলে এসেছে তার থেকে একেবারেই একদম অন্য ধারার গল্প বলেছে। গৃহপ্রবেশ একটি প্রেমের ছবি বলতে পারেন, গৃহপ্রবেশ একটা ফ্যামিলি ড্রামা বলতে পারেন, গৃহপ্রবেশ বিরহের গল্প বলে, গৃহপ্রবেশ সব থেকে ইম্পর্টেন্ট যেটা আইডি সব সব জায়গায় বলছে এবং যেটা আইডি মানে আমরা সবাই ঋতুদাকে এই ছবিটা ট্রিবিউট করতে চেয়েছি এবং চেষ্টা করেছি ঋতুদার ছোঁয়া আমাদের ছবিতে রাখার, কারণ এই ছবিটা, সিনেমাটা আমরা ঋতুদাকেই ট্রিবিউট করে বানিয়েছি।
এমন তিনটে মেসেজ যেটা শুভশ্রী তিতলিকে দিতে চায়।
আম, তিতলিকে আমি যে মেসেজটা দেবো সেটা খুবই প্র্যাকটিক্যাল একটা মেসেজ হবে। সো আমি সেরকম আমি নিজের থেকে এখন কোনো মেসেজ দিতে চাই না, তবে ছবিটা আপনারা দেখুন, ছবির সাথে যদি এই ক্যারেক্টারটার সাথে কেউ যদি রিলেট করতে পারেন বা মনে হয় যে এই তো আমারই গল্প বলা হলো বা আমার বন্ধুর গল্প বলা হলো, please reach out to me and তখন আমি তাদের তাদেরকে সাজেশন দিতে পারি।